কোন নবী রাসূলের চারিত্রিক সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে আল্লাহ আজিম শব্দ ব্যবহার করেননি, একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহর চরিত্র বর্ণনা করতে গিয়ে শেষে আল্লাহ আজিম শব্দ ব্যবহার করেছেন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। বলেন আল্লাহু আকবার। হে নবী, আপনার চরিত্র বহুত পবিত্র, আপনার চরিত্র মহান। ওই সময় সাহাবায়ে কেরাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করলেন, আম্মা জান, রাসূলের চরিত্র নিয়ে কিছু বলেন। আমাদের মা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় বলেছিলেন, রাসূলের চরিত্র হচ্ছে খুলুকুল কোরআন, রাসূলের চরিত্র হচ্ছে সরাসরি আল্লাহর কোরআন। আল্লাহর কোরআনে যেমন কোন ভুল নেই, রাসূলের চরিত্রের ভিতরে কোনো ভুল নেই। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দশ বছর রাসূলের একাধারে খেদমত করেছি, একটা দিনের জন্য রাসূল আমাকে এটা বলেনি, আনাস এটা কেন করেছো, এটা কেন করোনি। হযরত আনাস বলেন, আমি দশ দশটা বছর রাসূলের পাশে ছিলাম, রসুলের খেদমত আমি করেছি, একটা দিনের জন্য রসুল এতটুকু আমার কর্মে কাণ্ডে বিরক্ত হননি। এমন একজন পাওয়ারফুল নবীকে আল্লাহ তাআলা আমাদের জন্য নবী বানিয়েছে। সে নবীর চরিত্র, সে নবীর আদর্শ আমাদের জীবনে ধারণের দরকার আছে না নেই? আমরা চেষ্টা করি আমরা যেন রসুলের চারিত্র, রসুলের আদর্শ জীবনে ধারণ করতে পারি। পারবো তো ইনশাআল্লাহ? বেরামপুরবাসী, আল্লাহ পাক বলেন আমার রসুলের জীবনীতে তোমাদের জন্য রয়েছে উত্তম হাসানা, উত্তম আদর্শ। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত নবীদের জীবনীগুলি যদি পড়েন আপনি এটাই পাবেন। দাওয়াতি কাজ করতে গিয়ে তারা যখন বড় ধরনের বাধার সম্মুখীন হয়েছে, অত্যাচারিত হয়েছেন, অপমানিত হয়েছেন, সঙ্গে সঙ্গে প্রতিবাদ স্বরূপ তারা আল্লাহর কাছে গজব কামনা করেছিলেন। আল্লাহ এই জাতি আমার এই করেছে, সেই করেছে, এদের শাস্তি দাও। একজন মাত্র নবী এত জুলুম, এত অত্যাচার, এত কষ্ট পাওয়ার পরেও তার উম্মতের জন্য বদদোয়া করেননি, বরং উল্টো দিকে আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ আমার উম্মতেরা বোঝেনি, এই জন্য আমার সাথে দুর্ব্যবহার করেছে, মেহেরবানি করে তুমি তাদের মাফ করে দাও, এরপরে হেদায়েত দিয়ে দাও।
তাইফের ময়দানে রাসূল দাওয়াতি কাজ করতে গিয়ে তাইফের যুবকেরা রাসূলকে পাথর দিয়ে রক্তাক্ত করেছে। রাসূল পড়ে গিয়েছে, রাসূলের হুঁশ নেই, এরপর পাথর নিক্ষেপ করেছে। জিবরাইল দৌড়ে এসে কানে কানে বলছেন, হে রাসূল, আপনি এতটুকুন শুধু খালি বলেন এদের ধ্বংস করে দেন, তাহলে তাইফের দুই দিকের দুই পাহাড় এক জায়গায় করে এদের চোদ্দ গোষ্ঠী শেষ করে দিই। নবীজি প্রতি উত্তরে বলেছিলেন, জিবরাইল, এদেরকে যদি তুমি ধ্বংস করে দাও, আমি নবী কার কাছে দ্বীনের দাওয়াত দেব? এমন একজন নবীকে আল্লাহ তাআলা আপনার আমার জন্য নবী করে পাঠিয়েছে। এমন একজন নবীর উম্মত আপনি আমি হতে পেরেছি, প্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ। সেই নবীর উম্মত আমরা, অথচ আজ সেই নবী, সেই রসুলের আদর্শ আমাদের জীবনে নেই, সেই রসুলের চরিত্রের সাথে আমাদের চরিত্রের মিল নেই। আপনি বলেন, আপনি যদি কিয়ামতে রসুলের সুপারিশ পেয়ে আল্লাহর জান্নাতে যেতে চান, আপনার আমার চরিত্র কি রসুলের চরিত্র দিয়ে সংশোধনের দরকার নেই? বলেন বলেন।